এই নিরামিষ ডালনাটা বানাবার জন্য আমি নিয়েছি ফুলকপি কপিস কেটে, কাঁটা বেগুন কপিস কেটে, একটা একটা আলু কেটে, আর চারটে কাঁচা লঙ্কা কেটে, হাফ পিস টমাটো আর কটা বিন কড়াই কেটে নিয়েছি। আর নিয়েছি বড়ি, আর নিয়েছি শুকনো লঙ্কা কটা, ফোড়ন নিয়েছি, জিরার গুঁড়ো নিয়েছি, এখানে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো দেবো, লবণ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর একটু আদা নিয়েছি গাছটা, এটা আমি কুড়িয়ে দেবো। তো চলুন এখন বসিয়ে দেওয়া যাক কড়ার মধ্যে। ফুলকপি ভেজে উঠে নিয়ে আমি বড়িটা ভেজে নিই। ফুলকপি বড়িটা আমি ভেজে উঠিয়ে নিলাম। নিয়ে আমি কড়ার মধ্যে ওই তেলেতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, ফোড়ন, টমাটো। তো এবার আমি দিয়ে দেবো আলুগুলো।
আদাটাও দিয়ে দিলাম। আমার রান্না খুব সিম্পল আর খুব ঝটপট, সহজেই যে পদ্ধতিতে করা যায় আর কি। এর মধ্যে লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এটা আমি একটু নাড়াবো, কষাবো, তারপরে বেগুন দেবো, বিন কড়াই দেবো। তো আলুটা আমার ভালোই কষানো হয়ে গিয়েছে। আর এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন আর বিন কড়াই। তো এটাও আমি ভালো করে কষাবো। আমি আর একটু হলুদ দিয়েছি অবশ্য, সেটা দেখানো হয়নি, হলুদটা একটু কম হয়েছিল, আর একটু দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি এবারে জল দিয়ে দেবো। গরম জল আমার ওঠানোই আছে, এই যে কড়া রয়েছে গরম জল, এটা আমি দিয়ে দেবো। আমি গরম জলটা ঢেলে দিয়েছি, ভালোই ফুটছে, যেহেতু ফুটন্ত জল ওঠানো ছিল তো। আর ফুলকপিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা আমি একটু ঢেকে দেব। আর ভালোই সবগুলো সবজিগুলো সিদ্ধ মতো হয়ে গেলে তবে আমি জিরা মরিচ দিয়ে আর বড়ি দিয়ে দেবো, নইলে বড়িটা আবার ভেঙে যাবে। তরকারিটা হয়ে এসছে, আমি এটার মধ্যে জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। তো এটা একটু ফুটে গেলেই আমি বড়িগুলো দিয়ে দেবো। তো নিরামিষ ডালনাটা আমার রেডি। খুব অসাধারণ একটা ঘ্রাণ বেরিয়েছে, খুব সুন্দর কালারও এসছে। আর এটা রুটি ভাত সব দিয়েই খেতে খুব ভালো লাগে। পারলে আজকেই বানিয়ে খেতে পারো, খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। বড়িগুলোও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি তরকারিটা পুরো না সুন্দরভাবে হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো।